আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা জেনে নেব সর্বনিম্ন কত টাকা থাকলে কোরবানি ওয়াজিব হয়, আল্লাহর জন্য কোরবানি করতে হয়। এই বিষয়টা পরিষ্কারভাবে আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। ইসলামিক কথা হলো, কারো কাছে যদি 7.5 ভরি স্বর্ণ এবং 52.5 ভরি রূপা, এটা হলো নিসাব। এই পরিমাণ সম্পদ যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব হওয়ার জন্যে সমপরিমাণ সম্পদ সারা বছর থাকা শর্ত নয়। শুধুমাত্র জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনের ভিতরে কেউ যদি 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপার সম্পদের মালিক কেউ যদি হয়, অর্থাৎ আনুমানিক 50 থেকে 60 হাজার টাকার কারো কাছে যদি থাকে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব। জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ এই 3 দিনের ভিতরে কারো কাছে যদি 50 থেকে 60 হাজার টাকা থাকে তাহলে তার উপরে কুরবানি ওয়াজিব, আল্লাহর জন্য কুরবানি করে দিতে হবে। ইসলামিক এই কথাটি নিজে জেনেছেন এবং অন্য ভাইকে জানানোর জন্য শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।